দেখো রাধে রাধে, গুড মর্নিং। আমার গোপু সোনা বসে রয়েছে। সো গাইস গুড মর্নিং।
এই কুম্ভকর্ণ, এই
এখানে আমি দেখো অঘরে ঘুমোচ্ছিলাম, আর মা এসে খালি কুম্ভকর্ণ কুম্ভকর্ণ বলে আমাকে তোলাচ্ছিল।
ওঠ,
আমার যে ঘুমের মধ্যে তোলালে এত বিরক্তিকর লাগে না কি বলবো, তার জন্য আমি মাকে বলছি তুমি যাও না, আমি একটু ঘুমিয়ে নিই, তারপর তুমি যা খুশি তাই করো, তোমার সব করে দেবো।
পরে উঠ কেন? সবাই উঠে গিয়ে উঠে গিয়েছে, কটা বাজছে এখন? ওটাকে উঠলি?
তো যাই হোক, মা তো বেরিয়ে চলে এলো, আর আমি বেকার বেকার কথা শুনলাম। আর এখানে বাইরে আমার বোনের মজা দেখো, ও এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছে। তবে আমি তো একটু চেতন ছিলাম, ও তো একবারে অঘরে ঘুমোচ্ছে। আর এখানে মা দেখো, বাবা অনেক দূরে কাজে যাবে আজকে, অনেক দূরে ভাড়া আছে, তার জন্য মা চা বসিয়ে দিয়েছে। বাবা চা খেয়ে বেরিয়ে যাবে, আবার চলে আসবে, এসে কিছু শুকনো খাবার খাবে, খেয়ে স্নান করে মায়ের মন্দিরে যাবে, নয়তো মায়ের মন্দির থেকে এসে একেবারে ভাত খাবে, যে কোনো একটা করবে।
কোথায় যাবো এখন?
অনেক দূরে ভাড়া যাবে, কোথায় যাবে কি করতে যাবে সবই তোমরা শুনে নাও বাবার মুখ থেকে, বাবা তোমাদের বলেই দিচ্ছে।
কি নাম বললে? ধাওয়া
কি
ধাওয়াপাড়া না ধাওড়াপাড়া, ধাওড়াপাড়া এখানে আছে আমাদের একদম
ধোয়া পাড়া না ধারা পাড়া কি কোনো নাম?
ধোয়াপাড়া?
পাশে মোড়টায়।
ধাওড়াপাড়া তো এইদিকে,
তো ধাওয়াপাড়া নামটা শোনা শোনা মনে হচ্ছে, বাট কোন সাইড আমি
ধারা পাড়া না না
তাহলে ধোয়াপাড়া
ঠিক চিনি না। তো বাবা বলছে, তোমরা শুনে নাও।
ওইরকমই হবে।
কোন লাইন?
ফুল গাছে
কুল গাছে তো এইদিকে, বান্নি আর ওইদিকে।
হ্যাঁ, তুমি চা দাও আগে, আমার টাইম হয়ে যাচ্ছে।
সাতটা কুড়ি বাজছে, ও সাড়ে সাতটায় বলেছে, তার মানে ও আটটায় বেরোবে।
না না না, তা আমি আটটা লেট করেছিলাম, ও লেটে যাবে না।
আর এখানে দেখো বন্ধুরা, আমি তো ভালোইভাবেই হ্যাপি মেজাজ নিয়ে হ্যাপি মুড নিয়ে মার সাথে ভিডিও করতে এলাম। মানে মা মা এখানে গরমে খাতা, গোষ্ঠীর খাতা লিখছে, কোন গোষ্ঠীর আমি অত শত জানি না, তবে মা গোষ্ঠীর খাতা লিখতে লিখতে আমাকেই বকাবকি করছে, বলছে তুই সরে যা, আমার ভালো লাগছে না, আমি হিসাব নিকাশ করতে পারছি না, তুই সরে যা, হ্যান ত্যান কত কথা। আমি বলছি ধুর ছাতা, ভালোভাবে ভিডিও করতে এলাম তাও তুমি আমাকে বকা দিচ্ছ, আর তোমার আমার আর তোমার সাথে ভিডিও করতে আসবো না। তোমার সাথে ভিডিও করতে আসলে তুমি আমাকে বেকার বেকার বকা দাও, কথা শোনাও, ভালো লাগে না আমার, তুমি এরকম কেন করো, এইসব বলছিলাম। আর মা হাসছিল, বলছিল আমি এত শত হিসাব নিকাশ করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তুই এসে তার মধ্যে আবার ঢুকে আমার মাথা খাস না, সরে যা তুই। এসব কথা বললে কার না ভালো লাগে বলো? ওই জন্য আমি রাগ করে তো ভিডিওই করছিলাম না, আবার মা জোর করে টেনে টেনে নিয়ে এসে ভিডিও করালো। দেখো তোমরা, মা এখানে বলছে এসব কাজ কেউ তোমরা করো না, করলে এসব খুব খাটনির কাজ, গরমের কাজ, কেউ করো না কোনো দিন এসব কাজ। আর বন্ধুরা এখানে দেখো আমি গোলা রুটিটা জেঠির কাছ থেকে বাগিয়ে নিয়ে আসলাম, আর মা এখানে বলছে গোলা রুটিটা আমি খাবো।
গেল আমি বলছিলাম যে নিরামিষ হলে আমাকে দিবা তো, কিন্তু তুমি ভুলেও যেন খাবা না, বারণ করে দিলাম।
খাবো না, খাবো কেন?
তো কি বলবো
তোর বলবে লোক যেটা
ওই খাওয়ার জন্য বলিনি, তোমার মাথার প্রবলেম আছে খেয়েই মরবা, ওটার
বলো, মার একে মাথার যন্ত্রণা, তারপরে সকালবেলা যদি গোলা রুটি খাই তাহলে তো একদম
ভিডিও
জন্য
মরেই যাবে।
করছিস?
ওই
বারণ করেছি।
ভিডিও ভিডিওই করছি, তোমাকে বারণ করা
জন্য আমি অনেক কষ্টে কেড়ে কেড়ে মানে মুখের
আমি খেলেই দোষ আর তোমার
হচ্ছে।
খাবারটা কেড়ে নিয়েও আমি খেয়ে
খেলে কিছু হয় না।
আমার
দেখ
নিলাম, আর কিছু করার নেই, দেওয়া যাবে না।
খেলে কিছু হবে না, তোমাদের মতো রুগী না আমি।
আর সব গোলা রুটি পরোটা এসব খাওয়া বারণ তো, আর যা গরম পড়ছে দেওয়াই যাবে না।
এইটুকু খেয়ে তোর হবে?
ওর আধখানা খেলেও পেট ভরে যাবে।
আমার কিছু হবে না, আমার ওসব মানে অসুখ টসুখ অতটা
এটা কি?
বন্ধুরা তোমরা বারবার করে মাকে বারণ করো কিন্তু ওইসব জিনিস না খেতে, তখন আমাকে মাথা টিপে টিপে হাত ব্যথা করতে হবে।
হয় না, মাথা যন্ত্রণা বা ইয়ে মানে হলেও আমি এসব জিনিস খাই না। তো আজকে গ্যাসের ওষুধ ছিল, আমার সকালবেলা
এটা কি
ওটা কিছু না, ওটা তুমি রাখো, তোমার খাওয়া যাবে না, ওটা খাবা না, ভুলেও যেন মুখে দিবা না, বারণ করলাম না মুখে দিবা না।
ওষুধ খেতে হয়, তো ওটা খেয়ে আমি খেয়েছি। তো মা বারবার খেতে যাচ্ছিলো, বলছিলো দে না একটু খাই। আমি বলছি না মা এটা দেওয়া যাবে না, অন্য জিনিস হলে আমি তো আগেই দিয়ে খাই, এটা দেওয়াই যাবে না, তাহলে তোমার মাথা যন্ত্রণা করবে।
তুই থো, কখন আমি খেয়ে নেবো তার ঠিক নাই।
তো এইভাবে কথা বলছিলাম, দেখো তোমরা।
তুই বলিনি বিশ মানে বিশ্বাস না করলে কিছু করার নাই তোর।
করিনি তো,
এক গোলা রুটিটা খেয়ে নিলি?
তোমাকে দেবো নাকি? তোমাকে দেবো বলে এনেছি নাকি?
মুখ ধুইছিস?
গাইজ মা মনে করেছিল আমি ব্রাশ না করেই রুটি খাচ্ছি হয়তো, কিন্তু তা কি করে হয়, আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়েছি।
আরে খেয়ে নিলি?
মা তো আর দেখতে পাইনি। তারপরে আমি মাকে বললাম না ব্রাশ করেই তো খাই আমি, কে কোন মেয়ে ছেলে আছে যে ব্রাশ না করে খাবার খায়?
চিরা পরোটা নিয়ে দিনে খাই। যা
তারপর মা বললো ঠিক আছে। আমি তারপর উল্টো ভেবেছিলাম, বলছি তুমি উল্টোই ভাববে সবসময়।
পটল তুললে তো বেঁচে যাস, তাও তোমার তো গাল মন্দ করিস আমার।
তো গাইজ তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু ব্রাশ করে
শীতে হাওয়ায় হাওয়ায় নাইটি নিয়েছে, শাড়ি না নেই, পরতে পারবে না বলে।
আমি যা নাইট নিচ্ছি তুই তো সব পরে ফেলছিস নি।
আবার কি আমি আবার নতুন করে নাইটি কিনবো নাকি?
আর একটা নিয়েছি, ওই তো মেলা আছে। আর
এটা যদি লাল কালার হতো খুব ভালো লাগতো দেখতে, লাল কিংবা লাল কিংবা খয়েরি কিংবা মেরুন, এরকম কালার কালার হলে খুব ভালো লাগতো।
এটা নিয়েছি না, আর একটা আর একটা দেখাচ্ছি দাঁড়া।
আমার গোপালের জামা তো হয়েই গেছে বানানো, সোজা করো। এই নাইটির কালারটা ভালো লাগছে,
হাত লাগাতে হবে, এখনো হাত লাগানো হয়নি,
এটাই মনে হচ্ছে ঠিকঠাক। ওটা কি গরম কেমন পড়ছে?
ছোট হচ্ছে।
এখানে তো অত্যাধিক পরিমাণে গরম পড়ছে বলার মতো না। আর আজকের ভিডিওটা বেশ মজা খুনসুটির মধ্যে দিয়েই কাটিয়ে দিলাম। বেশিরভাগ ভয়েস দিয়েছি, মানে আদার্স ভয়েসটাও আছে, আবার আমি নিজেও ভয়েস দিয়েছি, তো অ্যাডজাস্ট করে নিও তোমরা, যাতে মার মানে মজাটাও তোমরা শুনতে পারো, এবার এমনকি কথাগুলোও শুনতে পারো। তাই সবগুলো অ্যাডজাস্ট করে ভিডিওটা করে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভ্লগ ভিডিও তো আবার কেমন লাগবে তোমরা তো জানো ভ্লগ ভিডিও কেমন হয়। আর যেহেতু এখন বাড়ির বাইরেও যাওয়া হচ্ছে না, তার জন্য একটু অন্যরকমও দেওয়া হচ্ছে না, ঘরের ভিতরেই থাকি সবসময়, ঘরের ভিতরেই যেসবগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকদিনের মতো লাইক কমেন্ট শেয়ার এবং একটি মাত্র সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, যাতে অনেক বড় হতে পারি তোমাদের সাথে নিয়ে আর স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই।